এই ঝাড়ুদার, সব কাজ করো না? কোথায় ঝাড়ু পাইলা? ওটা কি ঘর ঝাড়ু দিচ্ছ না কি করতেছ? চিন্তা করা যায়? আয় মেয়ে, এত দুষ্ট হয়েছো কেমনে করে বলো তো? তুমি অনেক দুষ্ট হয়েছো। দাও, ভালো করে ঘরটা ঝাড়ু দাও। আর ঝগড়া করবা না আমার সাথে কিন্তু, নাহলে বাবা বাড়ি একলা চলে যাবো দৌড় দিয়ে। হ্যাঁ, যাও, আমি যাবো তো। ঢাকায় তুমি একা একাই থাকো, পাপার কাছে থাকো, সবাইয়ের কাছে থাকো, মাম্মাম থাকবে না। আর মাম্মাম কালকে অফিসে গেলে আর আসবে না, বুঝছো? কি বলছি শুনছো? আয় মেয়ে রাহি, শুনছো কি বলছে মা? চিন্তা করেন, চিন্তা করেন, মাম্মাম কালকে চলে যাবে। এই যে শোনো, এই দোয়ানিয়া, এই যে চিন্তা করা যায়? তাহলে দেখেন, এই যে আমার ঘরে একটা ওয়ান পিস আছে, দেখেন এখন রাত কয়টা বাজে, সে এখন ঝাড়ুদার হয়ে গেছে। মাম্মাম আর কালকে কিন্তু আসবে না, বলে দিলাম। শুনছো মাম্মাম কি বলছে? শুনছো? দেখেন কতটা দুষ্ট, এত দুষ্ট কেন? হ্যাঁ, আমার কথা শোনার টাইম আছে? আমারে বলে যা, আমিও চলে যাব, তো যাচ্ছি, থাকো তুমি একাই একাই। বন্ধুরা, কার কার ঘরে এরকম একটা কিউট কিউট আছে? এই যে আমার ঘরে একটা কিউট আছে। এখন রাত কয়টা বাজে বলেন? সে এখন ঝাড়ু নিয়ে আসছে, ঝাড়ুদার হয়ে গেছে, এখন ঘর পরিষ্কার করতেছে। তুমি খাবে না রাতে? খাবে না? আবার আমাকেই ধমক দিচ্ছে, যা। কারা কারা এই কিউটি বেবির পাগল? না, ও আচ্ছা, খাবে না তো খাবে না, আমিও তোমাকে খাওয়াবো না তো, তুমি না খাই থাকো। এই যে ঘরের মধ্যে কি নিয়ে আসছো? পাতিল কে নিয়ে আসছে? দেশকি হাঁড়ি পাতিলগুলো কে নিয়ে আসছে বলো? কি হয়েছে? কি কি বলছো আমাকে? আবার একা একা বকাবকি করতেছো, চিন্তা করা যায়। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আমার ঘরে এরকম একটা আছে, এরকম যদি একটা করে ওয়ান পিস আছে তার ঘরে, তাহলে কি হয় বলেন? আমার ঘরে তো একটাই যথেষ্ট। এই যে আম্মু, ওই যেন কি বলে দেখেন, কেন বকা দিচ্ছি তার জন্য বলে আম্মু, পাপা, আন্টি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ঘরের আলো দেখেন, সারাক্ষণ আমার ঘর আলো করে রাখে, সারাক্ষণ আমার ঘরে হইচই হইচই। অফিস থেকে যেটুকু সময় আসি, অফিস থেকে আসার পরে এই আমার কষ্ট, সারাদিন কষ্টের মুখ আমার হচ্ছে এই যে কষ্টের আলো। এই একটা সন্তানের মুখ দেখলেই সব কিছু ভুলে যাই। এই যে দেখেন আমার মেয়ে, শত কষ্ট হলেও সব কিছু কষ্ট ভুলে হাসি মুখে থাকার চেষ্টা করি এই আমার একটা মেয়ের কারণে। বন্ধুরা, যাদের যাদের ঘরে সন্তান আছে, সুস্থ আছে, তারা হচ্ছে আলহামদুলিল্লাহ বলেন। আর যারা হচ্ছে মা হতে চলেছে, তারাও এই হচ্ছে 2 দিন পরে আমার মতো অবস্থা হবে বন্ধুরা। আর যারা যারা আমার এই কিউটি বেবিকে এত সাপোর্ট করো, এত ভালোবাসেন আপনারা, অবশ্যই অবশ্যই হচ্ছে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা নতুন ইউটিউবার আছেন, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করে যাব। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বেবি টাটা বলো। Baby tata, tata, bye bye. Okay, good night.